হ্যাঁ, আপনারা বলতে পারেন কার্লেস কুয়াদ্রাত, কিন্তু কার্লেস কুয়াদ্রাত যদি সফল কোচ হয় সুপার কাপ দিয়ে, তাহলে কার্লেস কুয়াদ্রাতকে কেন চলে যেতে হলো? এটাও তো একটা বিষয়। আমি দেখলাম কালকে অনেকে কার্লেস কুয়াদ্রাতের কথা বলছেন ইস্টবেঙ্গল আড্ডার কমেন্টে, বলছেন যে কার্লেস কুয়াদ্রাতকে তাড়ানোটা ঠিক হয়নি। এগুলো না আমাদের প্রলাপ। অ্যাকচুয়ালি কার্লেস কুয়াদ্রাতের সময় আমাদের যখন উনি কোচ ছিলেন তখন অন্য কিছু মনে হতো, তখন মনে হতো যে ওনার ডিফেন্সিভ ট্যাকটিক্স। কালকে অস্কারের খেলা দেখে আমাদের অনেকেরই মনে হয়েছে যে কী করতে চাইছিলেন, এতদিন ধরে ভদ্রলোক নিজের প্লেয়িং ইলেভেনটা তৈরি করতে পারলেন না। ডুরান্ডে তো ভালো খেলেছিলেন, এখন যখন ছটা বিদেশি হাতে চলে এলো তখন উনি নিজের দলটাকে কন্ট্রোল করতে পারলেন না। মিগুয়েলের মতো ম্যাচ উইনার, যে নেমেই কিনা গোল করেছে, যে কিনা মাঝমাঠ থেকে খেলা তৈরি করে, তার জন্যই আনা হয়েছে, যেটা ইস্টবেঙ্গলের দীর্ঘদিন ধরে অভাব ছিল, মাঝমাঠ থেকে এমন একজন লোক বল হোল্ড করে খেলা তৈরি করবে। মাদি তালালকে আনা হয়েছিল, সেরকমভাবে সফল হতে পারেনি, সেরকমভাবে খেলোয়াড় ভালো। সেই মিগুয়েলের জায়গা হচ্ছে না প্লেয়িং ইলেভেন, তার বদলে সাউল ক্রেসপো। এই বিষয়গুলো প্রশ্ন তো উঠেছে, এবং সাউল ক্রেসপো চিরাচরিত চেষ্টা করছে বটে, কিন্তু সেই একটু সফট ফুটবল, স্লো, ভারতীয় প্লেয়ারের ট্যাকেলে পড়ে যাচ্ছে। একটা হতাশার বাতাবরণ তৈরি হচ্ছে ইস্টবেঙ্গলের খেলা দেখে। এই হতাশা থেকে মুক্তির উপায় কি সমর্থকরা জানে না, আমি অন্তত জানি না, আমি আপনাদের অ্যাড্রেস করতে পারছি না। সামনে যে প্রতিপক্ষ চেন্নাইয়িন এফসি, অত্যন্ত ভালো দল। খেলা দেখে কালকে মনে হলো এমবিএসজির সাথে আমি দেখলাম অন্তত চেন্নাইয়িন এফসি আমাদের থেকে ভালো দল। কেন জানেন? তার কারণ তাদের ডিফেন্সটা আমাদের থেকে কনসলিডেট মনে হয়েছে আমার।